এরা কোন অধিকারে এখনো পর্যন্ত আমাদের দেশে রয়েছে? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত এই মুহূর্তে।
ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার উপস্থাপিকা স্বর্ণালীর এক বিস্ফোরক মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বাংলাদেশের জনপ্রিয় অভিনয় শিল্পীদের বিরুদ্ধে এমন মন্তব্যে ক্ষুব্ধ দুই দেশের সাধারণ দর্শকরা। স্বর্ণালী সোজাসাপটা বলেন, বাংলাদেশি অভিনয় শিল্পীরা ভারতে এসে খ্যাতি, অর্থ আর যশ কামাচ্ছে, অথচ ভারতের পক্ষে মুখ খুলছে না তারা, নিজেদের স্বার্থে চুপ করে বসে আছে। তারা হলেন জয়া আহসান, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, চঞ্চল চৌধুরী, ফেরদৌস, শাকিব খান সহ আরো অনেকেই।
চঞ্চল চৌধুরী, নুসরাত ফারিয়া, শাকিব খান,
শুধু নিজেদের ফায়দা লুটছে, এদের ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে বের করে দেওয়ার উচিত। এতেই থেমে যায়নি স্বর্ণালী, তিনি আরো বলেন, আমরা এই শিল্পীদের আমাদের দেশে পুষছি, অথচ এরা আমাদের শত্রু দেশের লোক।
অথচ এদেরকে আমরা বাড়িতে পুষছি।
আর এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে নেট দুনিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।
এদেশে রয়েছেন, তারা কেন চুপ করে রয়েছে?